ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত। আজ আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্পের সঙ্গে থাকব। অসাধারণ একটি গল্প। গল্পটির নাম দাদু।
ঠাকুর দাদা আমার শৈশবের অনেকখানি জুড়ে আছেন। ছেলেবেলায় জ্ঞান হয়েই দেখেছি তিনি আমাদের বাড়িতে আছেন। তার বয়স হয়েছিল প্রায় 100। জ্ঞান হয়ে পর্যন্ত দেখেছি তিনি আমাদের পশ্চিমের ঘরের রোয়াকে সকাল থেকে বসে থাকতেন। একটা বড় গামলায় গরম জল করে দিদি তাকে নাইয়ে দিত। ঠাকুরদাদা চোখে ভালো দেখতে পেতেন না। তাকে সকালে হাত ধরে রোয়াকে নিয়ে এসে তার জায়গাটিতে বসিয়ে দিতে হতো। তামাক সেজে দিত দিদি। কেবল মা ঠাকুরদাদার ভাতের থালাটি নিয়ে গিয়ে তাকে খাইয়ে আসতেন। দিদি আবার তামাক সেজে দিত। কিছুক্ষণ পরে ঠাকুরদাদা বসে বসে আপন মনে কি সব বকতেন। একটু বেশি বেলায় বাবা নায়েবি করে কাছারি থেকে ফিরে বাড়ি ঢুকলেই ঠাকুরদাদা অমনি কান খাড়া করতেন। কে এলো? হরিশ? হ্যাঁ বাবা। বাবা হরিশ, আমার বড্ড খিদে পেয়েছে। সে কি বাবা, আপনাকে এখনো ভাত দেয়নি? না বাবা, খিদেই মরছি। অ হরিশ, ভাত দিতে বলে দে বাবা। বাবার বয়স 50-এর ওপর। মাথার চুল প্রায় সব সাদা হয়ে গিয়েছে। বেশ মোটা সোটা নাদুস নুদুস চেহারা। সবাই বলে বাবা নাকি দেখতে সুপুরুষ। বাবা মাকে অনুযোগ করলেন, আচ্ছা বাবাকে এখনো ভাত দাওনি? ছি ছি, এত বেলা হলো। মা বললেন, ওমা সে কি গো, 10টার সময় যে আমি নিজে হাতে খাইয়ে এসেছি। বাবা চেঁচিয়ে ডেকে বললেন, ও বাবা। কি হরিশ, আপনাকে আপনার বৌমা খাইয়ে এসেছে যে, কি বলছেন আপনি? না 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 হরিশ, ও মিথ্যে কথা, আমাকে কেউ ভাত দেয়নি, না খেয়ে খেয়ে মরলাম আমি। বলেই ঠাকুরদাদা ছেলে মানুষের মতো খুঁত খুঁত করে কান্না শুরু করে দিলেন। মা রাগ করে বলে উঠলেন, বুড়ো বাহাত্তরে মরেও না, সাত কাল জ্বালাবে। তোমার সাধের হিমি গিয়ে তোমাকে খাওয়াক মাখাক, আমি যদি আর কাল থেকে তোমায় দেখি তবে আমিও বেনি মুখুজ্জে। বাবা দুঃখিত স্বরে বললেন, আহা হা হা, বড় বউ, ছেলে পিলের সামনে। কি ছেলে পিলের সামনে? কে না জানে সোহাগের হিমির কথা, বাহাত্তরে বুড়ো চারকাল গিয়ে ঠেকেছে। আহা হা, বড় বউ অমন করে গুরুজনকে বলতে আছে, ছি ছি, তোমার মুখখানা আজকাল বড্ড।
ঠাকুরদাদা তখনও কিন্তু কাঁদছেন ছেলে মানুষের মতো। কান্নার মধ্যে ডাকলেন, হরিশ! যেন অসহায় আর্ত বালক তার একমাত্র আশ্রয়স্থল পিতাকে ডাকছে। বাবা জামাটামা না খুলেই ছুটে গেলেন। সান্ত্বনা সুরে বললেন, কি বাবা, কি হয়েছে? আমি ভাত খাবো, আমি না খেয়ে খেয়ে মোলাম। হরিশ, আমাকে ওরা না খেতে দিয়ে মারবে। বাবা কাঁদবেন না, কাঁদতে নেই, ছি ছি, অমন কাঁদতে আছে? মা অমনি এর রোয়াক থেকে বলে উঠলেন, আ মরণ, বুড়ো ৭২-এর মরণ দেখো না, যেন 2 বছরের খোকা, ছেলের কাছে কেঁদেই খুন, জমেরও ভুল হয় এমন। বাবা বললেন, আহ চুপ করো না বড় বউ, কি করো? ঠাকুরদাদা আবার বললেন, বড্ড খিদে পেয়েছে, ভাত খাবো। আচ্ছা আচ্ছা, আমি দেখছি, আপনি চুপ করুন। অবশেষে আবার সামান্য দুটি ভাত বাবা দিয়ে এলেন। ঠাকুরদাদা দিব্যি খেতে বসে গেলেন আবার, মুখে আর হাসি ধরে না। আমরাও ঠাকুরদাদার কাণ্ড দেখে হেসে বাঁচিনে। এমনি একদিন নয়, মাসের মধ্যে 10 দিন হতো। ইতিমধ্যে দিদি শ্বশুর বাড়ি চলে গেল। বাবাকে দেখতাম ঠাকুরদাদা যত কিছু কাজ নিজের হাতে করতেন, কিন্তু তাঁরও সময় নেই। সকালবেলা জল বাতাসা খেয়ে তিনি বেরিয়ে যেতেন কাছারির কাজে, দুপুরে এসে খেয়ে সামান্য বিশ্রাম করে আবার কাজে বেরুতেন। ফিরতে রাত 8টা 9টা বাজত। এসেই ঠাকুরদাদার ঘরে ঢুকে জিজ্ঞেস করতেন, বাবা শরীর ভালো আছে? এদিকে ঠাকুরদাদাও সারা দিনের যত অভাব অভিযোগের কাহিনী জমিয়ে রাখতেন ছেলের সামনে পেশ করবার জন্যে। আর বাবা শরীর ভালো, একটু তামাক তাই কেউ দেয় না, টিকে ভিজে আগুনও জ্বলল না। আজ এমন মশা কামড়াতে লাগলো দুপুরবেলা, মশারিটা কেউ টাঙিয়েই দিলে না। এই দেখো না, পিঠটা দেখো। তারপর কাঁদো কাঁদো সুরে বললেন, তুই একটু হাত বুলিয়ে দে হরিশ। বাবা বসে বসে হাত বুলিয়ে দিতে থাকেন। তুই বাড়ি না থাকলে না আমাকে সবাই অগ্রাহ্য করে, এক ঘটি জল চাইলে সময় মতো দেয় না বাবা। সত্যি তো, আহা আমি সব বলে ঠিক করে দেব এখন। দিস তো, ভালো করে বলে দিয়ে যাস তো। দেব দেব।
তোর খাওয়া হয়েছে? না বাবা, এই তো এলাম। যা তুই হাত পা ধুয়ে জল টল খা। তোকে পেট ভরে খেতে দিচ্ছে তো? হ্যাঁ বাবা। দেখি সরাই তো, একটু মোটা সোটা হলি নাকি সেই রকমই আছিস? জানিস, ছেলেবেলায় তোর শরীর ছিল এমনি রোগা। তোর গর্ভধারিণী একদিন বললে, খোকার জন্যে ছাগলের দুধের ব্যবস্থা করো। তখন মেহেরপুরের নীলকুঠিতে কাজ করি, সেখানেই তোর জন্ম, জানিস তো? হ্যাঁ, মেহেরপুরের ইয়ে, ওই কি বলছিলাম ভুলে গেলাম, আজকাল আর কিছু মনেও থাকে না। ছাগলের দুধের কথা বলছিলে? হ্যাঁ, ছাগলের দুধ আনতে বললে তোর গর্ভধারিণী। সাহেবের একটা বড় ছাগল ছিল, মালির সঙ্গে সর করে ফেললাম, মাসে 2 টাকা করে দেব, আর সে আধসের করে ছাগলের দুধ দেবে আমায়। বাবা ওঠেন না সেখান থেকে যতক্ষণ ঠাকুরদাদা একটু শান্ত না হন। ভাত খেয়ে বাবার সঙ্গে গল্প করে ঠাকুরদাদা খুশি মনে বললেন, তাহলে তুই এখন যা হরিশ, খেয়ে নিয়ে দুধ পাচ্ছিস তো? হ্যাঁ বাবা। ভালো করে দুধ খাবি, দুধেই বল। না বাবা, দুধ ঠিক খাচ্ছি। বাবা চলে গেলেন। যাবার আগে ঠাকুরদাদাকে বিছানায় শুইয়ে নিজের হাতে একটা মোটা চাদর ওর গায়ে ঢেকে দিলেন। চাদর খুলবেন না বাবা, ঠান্ডা লাগবে। মা বকতেন, হলো বাপের সেবা? বাবা এমন কীর্তিও কখনো দেখিনি। বাবা একটু লজ্জা ও সংকোচের সঙ্গে বলতেন, আহ চুপ করো। কেন চুপ করব? বুড়ো বাপের আবদার যেন 2 বছরের খোকার আবদার। এমনি কাণ্ড কখনো দেখেছি? না দেখেছ না দেখেছ, থামো তুমি। ওই যে কদিন বুড়ো আছে, তারপর আর সে সবাই জানে, তারপর কি আর তুমি বুনোপাড়ার দিগম্বর বুড়ো সেবা করবে? এসো, দুটো ভাত খেয়ে নিয়ে আমার মাথা কিনবে, এসো। সেদিনই গভীর রাত্রে আমরা সবাই ঘুমিয়ে যখন ঠাকুরদাদা নিজের ঘর খুলে হাতড়ে হাতড়ে বাইরের রোয়াকে এসে ডাকছেন, অ বৌমা, অ হরিশ। বাবা ধর্মর করে উঠে বাইরে এসে বললেন, কি বাবা, কি হয়েছে, কি হয়েছে? বাবা হরিশ, কি হয়েছে? বৌমা আমায় এখনো ভাত দিলে না, কত রাত হয়েছে দেখতো, আমি বসে বসে ঘুমিয়ে পড়েছিলাম, ভাত হয়নি এখনো। বাবা অবাক। মা ঘুম চোখে উঠে বললেন, কি?
বাবা ভাত চাইছে। বাবা, আর মাস কালি হয়ে গেল। ঢের ঢের সংসার দেখেছি, ঢের ঢের শ্বশুর দেখেছি, কিন্তু এমন ধারা কাণ্ড কারখানা কখনো শুনিও নি, কখনো দেখেও নি। চেঁচালে কাজ চলবে? ও কি সবসময়? ইতিমধ্যে আমার নির্বিকার ঠাকুরদাদা, যিনি চোখে ভালো দেখেন না, কানে ভালো শোনেন না, আবার ডেকে উঠলেন, অ হরিশ, অ বৌমা। যাই বাবা, যাচ্ছি। আমাকে ভাত দিয়ে যাও, খিদে পেয়েছে।
বাবা গিয়ে ঠাকুরদাদাকে সান্ত্বনা দিতে লাগলেন, অবোধ শিশুকে যেমন লোকে সান্ত্বনা দেয়। তিনি খেয়েছেন সন্ধ্যার পরে। তার বৌমা ভাত দিয়ে গিয়েছে মাগুর মাছের ঝোল দিয়ে, মনে নেই তার? তাকে ভাত না দিয়ে কি বাড়ির কেউ ভাত খেতে পারে? এখন রাত 2টো, এখন কি ভাত খেতে আছে? এখন খেলে তাঁর অসুখ করবে। কাল সকালেই খুব ভোরেই তাকে খেতে দেওয়া হবে। রাত তো ভোর হয়ে গেল। অমন করলে সবারই মনে কষ্ট দেওয়া হবে। অমন কি করা উচিত? ছি! ঠাকুরদাদা বালকের মতো আশ্বস্ত হয়ে বললেন, খেয়েছি? হ্যাঁ বাবা, আমার কথা বিশ্বাস করুন, মাগুর মাছ এনেছিলাম আপনার জন্য হাট থেকে কিনে, তাই দিয়ে ভাত খেয়েছেন। সত্যি বলছি, আপনার সঙ্গে মিথ্যে কথা বলছি নে। চলুন শোবেন, আসুন, ঠান্ডা লাগবে, ঘরের মধ্যে আসুন। আচ্ছা আচ্ছা, আসুন। বাবা হাত ধরে ঠাকুরদাদাকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে যত্ন করে শুইয়ে দিয়ে চাদর দিয়ে ঢেকে আবার এসে শুয়ে পড়লেন। মা বললেন, সহজে মিটল? মেটাতে জানলেই মেটে। আচ্ছা, এখন থেকে বাবার জন্য দুটো ভাত রেখে দিলে কেমন হয়? হ্যাঁ, তারপর এই বুড়ো বয়সে পেট ছেড়ে দিয়ে এই শেষ রাত্রিরে গেলে তখন ঠেলা সামলাবে কে শুনি? বাবা ন্যায্য পক্ষেই বলতে পারতেন, যে এতকাল সামলে আসছে সেই সামলাবে, কিন্তু তিনি তা বললেন না। নীরবে গিয়ে আবার নিজের ছোট্ট খাটটিতে শুয়ে পড়লেন। কাছারির কাজে বাবাকে কয়েকদিনের জন্য গোয়ারিতে গিয়ে থাকতে হলো। যাবার সময় বারবার মাকে বলে গেলেন, ঠাকুরদাদার যেন কোনো অসুবিধে না হয়, অযত্ন না হয়। এই কথা বলতে বোধহয় সাহস করলেন না, তাহলে ধুন্ধুমার ঝগড়া বেঁধে যাবে। ঠাকুরদাদাকে গিয়ে বললেন, বাবা আমি গোয়ারি যাচ্ছি, এই 5-6 দিন দেরি হবে, একটু বুঝে সুঝে চলবেন। আপনার বৌমাও তো কাজের লোক, ছেলেপুলে নিয়ে বিব্রত। কবে আসবি? বুধবার নাগাদ।
আজ না গেলে হতো না, শনিবারের বারবেলা। কে বললে আজ শনিবার? তবে কি বার? শুক্রবার। তা কি করে হয়? তুই বললি 5 দিন দেরি হবে, তবে আজ শনিবার হলো না? বাবার এত হিসেব এখনো মাথায় আছে। 5-6 দিন বললাম যে, আপনি ভাববেন না, কোনো অসুবিধা হবে না আপনার। বাবা তো চলে গেলেন, এদিকে দুদিন বেশ কাটল। তারপরে ঠাকুরদাদা উৎপাত শুরু করলেন। রোজ সন্ধ্যের সময় অভ্যাস মতো বললেন, অহরিশ। কেউ উত্তর দেয় না। মা আমাদের চোখ টিপে বারণ করে দিতেন বাবা বাড়ি আসেননি সে কথা বলতে, কারণ তাহলে ঠাকুরদাদা উদ্বিগ্ন হয়ে যাবেন। অহরিশ, বাড়ি এলি? অহরিশ। আমি মায়ের শিক্ষা মতো বলতাম, না এখনো আসেননি বাবা। আজ কখন কাছারি গেল আমাকে তো বলে গেল না। আমরা উত্তর দিই নে। অহরিশ। ঠাকুরদাদা, তামাক সেজে দেব? এটিও মায়ের পরামর্শ। ওই একমাত্র উপায় ঠাকুরদাদাকে অন্যমনস্ক রাখবার। আমাদের বলতেন, বস আমার কাছে। আমি, আমার ছোট ভাই নীলু, ফুচু আর দুই বোন সরলা আর বিনু ঠাকুরদাদাকে ঘিরে বসি। সবাই এসেছে? হুম, এসেছে। বিনু এসেছে? আমার কাছে গিয়ে এসে বস। শোন, সুন্দরবনে 156 নম্বর লাটে আমার মনিবের কাছারি ছিল। পাইকপাড়ার রাজা ঈশ্বরচন্দ্র সিংহ, মস্ত বড় জমিদার। আমি যেখানে থাকতাম সে কাছারির নাম ছিল গরানহাটির কাছারি। সুন্দরী আর গরান কাঠের জঙ্গল কিনা, তাই নাম গরানহাটি। একবার নোনাতলার খালে আমাদের ডিঙি লেগেছে। মাঘ মাসের দিন, জলে শোন নেমেছে। সে কি ঠাকুরদা? শোন মানে জোয়ার, আর বেশোন মানে ভাঁটা। বেশনের নৌকা চলে না, সামনে নোঙর করতে হয় ওদিকের গাঙে। তারপর কি বলছিলাম? ওই হলো মুশকিল, ঠাকুরদাদার কাছে গল্প শোনবার সুখ নেই, কেবল ভুলে যাবেন। বলছিলেন ঝোন নেমেছে জলে। হ্যাঁ, তারপর দেখি মস্ত বাঘ জলে, ডিঙির পাশে জল খাচ্ছে। আমাদের সঙ্গে উজির আলী বিশ্বাস ছিল, সে বড় শিকারী। অমনি বন্দুকের চোং বাগিয়ে এক দেওর করলে, এক দেওর দু দেওর, ব্যাস বাঘ উল্টে পড়ল খালের জলে। হ্যাঁ মনু, কি তোর বাবা এলো? না, এখনো আসেননি। গিয়ে দেখে এসো দাদা ভাই আমার। অহরিশ।
আসেননি বাবা, গল্প বলুন ঠাকুরদা। দেখে এসো না দাদা ভাই। দেখতে হবে না, আসেননি, এলে আপনার সঙ্গে কথা বলতেন না। ঠাকুরদাদা আবার গল্প বলতে শুরু করলেন। বাঘের গল্প জমাতে পারলেন না, কেবল ভুলে যান, আবার গোড়া থেকে শুরু করেন, উল্টো পাল্টা করে ফেলেন।
কখনো বলেন শিকারির নাম উজির আলী বিশ্বাস, কখনো বলেন তার নাম আজিমুদ্দি বিশ্বাস।
এমন সময় মা ভাত নিয়ে এলেন। আমরা বললাম, ঠাকুরদাদা ভাত এনেছেন মা। ও এসো বৌমা, কি রাঁধলে? মাছের ঝোল আর চচ্চড়ি। হরিশ আসেনি বৌমা? না। এখনো এলো না? রাত তো অনেক হয়েছে। রাত বেশি হয়নি, আপনি খেতে বসুন, আমি দুধ আনি। হরিশ এলে বলো আমার সঙ্গে যেন দেখা করে। মা চলে গেলেন। ঠাকুরদাদার সামনে দাঁড়ালে ঝুড়ি ঝুড়ি কথা বলতে হবে। ঠাকুরদাদা খাওয়া শেষ করে কিন্তু অন্যদিনের মতো শুতে গেলেন না। ঠাই অনেক রাত পর্যন্ত রোয়াকে বসে রইলেন, আর কেবল মাঝে মাঝে যার তার পায়ের শব্দ শুনে বাবার নাম ধরে ডাকতে শুরু করলেন। অনেক রাত্রে মা বললেন, বাবা আপনি এবার শুয়ে পড়ুন, ফুচুকে পাঠিয়ে দিই, আপনাকে শুইয়ে আসুক। হরিশ এসেছে? না। কেন এলো না এখনো? আপনার কিছু মনে থাকে না? তিনি গোয়ারি গিয়েছেন মনে নেই? বুধবারে আসবেন, আপনাকে বলে গেলেন যে। শুয়ে পড়ুন। ঠাকুরদাদা বসে কি ভাবলেন, কথার উত্তর দিলেন না। তারপর মনে পড়ল বাবার গোয়ারি যাওয়ার কথা। ফুচু গিয়ে তাকে শুইয়ে দিয়ে এলো। অনেক রাতে শুনলাম ঠাকুরদাদার ঘর থেকে কান্নার শব্দ আসছে। মা শুনে বললেন, দেখে আয় কি হলো। গিয়ে দেখি ঠাকুরদাদা বিছানার ওপর উঠে বসে কোণের দিকে হাত বাড়িয়ে লাঠি হাতড়াচ্ছেন। তিনি নাকি এক্ষুনি বাবার সন্ধানে বেরোবেন। বাবা কেন আসেননি এখনো? তিনি মোটেই ঘুমোতে পারেননি নাকি? আমরা জানি এ কথা ঠিক নয়। ঠাকুরদাদা বসে বসে ঢুলে পড়েন, তিনি না ঘুমিয়ে আছেন এত রাত পর্যন্ত? ইস, তার জানি নে। ঠাকুরদাদাকে বোঝাবার অনেক চেষ্টা করলাম। অবশেষে মা গিয়ে কড়া সুরে বললেন, আচ্ছা বাবা, আপনার কাণ্ডখানা কি শুনি? ওরা ছেলে মানুষ, ওদের ঘুমোতে দেবেন না একটুও? 100 বার আপনাকে বলা হচ্ছে তিনি গোয়ারি গিয়েছেন, বুধবারে আসবেন, আপনি কিছুতেই তা শুনছেন না। রাত দুপুরে উঠে বাঁধিয়ে দিয়েছেন গোলমাল। ওরকম করলে থাকুন আপনি সংসারে, আমি একদিকে বেরোই। মাকে ঠাকুরদাদা ভয় করতেন। মা ঘরে পা দিতেই তিনি বেশ নরম হয়ে এসেছিলেন। সুরসুর করে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। সকালে উঠে আমায় ডাকলেন, শোন মনু। কি? দাদা ভাই, দাদু আমার একটা পয়সা দেব এখন।
ঠাকুরদা পয়সা দেবেন এ কথা যদিও আমি বিশ্বাস করি নে, তবুও বলি, কি বলছেন? তোর বাবার চিঠি এসেছে? না। আজ কি বার? সোমবার। হরিশ কবে আসবে? বুধবারে। আচ্ছা যা। বুধবারে বাবা এলেন না। কি জন্যে এলেন না কি জানি। ঠাকুরদাদা সারা দিন রোয়াকে বসে রইলেন। গম্ভীর মুখে তামাক খান আর মাঝে মাঝে বলেন, কে এলো? অহরিশ, কিসের পায়ের শব্দ রে? অ ফুচু, ও নীলু। ফুচু বললে, আমাদের রাঙি গায়ের বকনা ঠাকুরদা। ও, এই রকম চলল সারাদিন। রাত্রে খাবার সময় খেতে বসেছেন আর মাঝে মাঝে কান খাড়া করে রেলগাড়ির শব্দ শোনবার চেষ্টা করছেন। মুখে কিছু বললেন না। হঠাৎ বড় গম্ভীর হয়ে গিয়েছেন। আমি তামাক সেজে ঘরে ঢুকতেই চমকে উঠে বললেন, কে? আমি মনু। 9টার গাড়ি গিয়েছে জানিস? এখনো যায়নি, আপনি শুয়ে পড়ুন। শব্দ পাসনি গাড়ির? না। ও, বাবার কথা মুখে আনলেন না। বললেন, পান ঘেঁচে এনেছিস? নিয়ে আয়। বাবা তার পরদিনও এলেন না। ঠাকুরদাদা কিন্তু আশ্চর্য রকমের গম্ভীর হয়ে গিয়েছেন। আর কিছু জিজ্ঞেস করেন না, বাবার নাম ধরে ডাকেনও না। শুক্রবার দিন সন্ধ্যের গাড়িতে বাবা এলেন। ঠাকুরদাদা অভিমানে কথাই বলেন না। বাবা বুঝতে পারলেন। মাকে বললেন, বাবার দেখছি রাগ হয়েছে, যাই দেখি ব্যাপার। ঠাকুরদাদা তামাক খাচ্ছেন। বাবা গিয়ে বললেন, বাবা। পায়ের ধুলো নিয়ে প্রণাম করলেন। ঠাকুরদাদার মুখে কথা নেই। বাবা কেমন আছেন? ঠাকুরদাদা নিরুত্তর। বাবা রাগ করেছেন নাকি? তা আমি আবার রানাঘাট যাচ্ছি কাল সকালবেলা। রাগ হয় না? এবার ঠাকুরদাদা আর কথা না বলে থাকতে পারলেন না। কেননা ওই যে বাবা বললেন কাল সকালেই রানাঘাট যাবেন, ওতেই ঠাকুরদাদার রাগ জল হয়ে গিয়েছে একেবারে। বাবা হেসে বললেন, আপনি রাগ করতে পারেন, তবে আমি পরের কাজ করি, কাজ সারতে দু একদিন দেরি হয়ে যেতেই পারে। আমার জন্যে কি আনলি? ভালো জিনিস এনেছি, আপনার ভালো লাগবে, কেষ্টনগরের সরভাজা।
তা দিতে বল না বৌমাকে। সে সময় মা কালীতলায় প্রদীপ দিতে গিয়েছিলেন। আসতে দেরি হলো। ঠাকুরদাদা অধীর ভাবে বারবার আমাকেই বলতে লাগলেন, এলো তোর মা, ও মনু। বাবা চলে গিয়েছেন নটবর বাড়ুজ্যের চণ্ডী মণ্ডপে পাশা খেলতে। ঠাকুরদাদা আমাদেরই বারবার জিজ্ঞেস করতে লাগলেন, যা না তোর মার কাছে। ঠাকুরদাদার উদ্বেগের ন্যায্য কারণ যে ছিল না তা নয়। মা ঠাকুরদাদাকে বিশেষ পছন্দ করতেন না গোড়া থেকেই। তার জন্যে খাবার এলে বাবা দাঁড়িয়ে থেকে না দিলে ঠাকুরদাদার ভাগ্যে অনেক সময় শূন্যের অঙ্ক লেখা হতো, এ আমি জানি। মা বলতেন, ছেলেপিলেরা খাবে আগে, তা নয় বাহাতুরে বুড়ো খোকনকে আগে খাওয়াও। অত আমার শ্বশুর ভক্তি নেই। উনি আমার কি করেছেন কোন কালে? কখনো একখানা কাপড় দিয়েছেন পুজোর সময়? ওর হাতে যখন পয়সা ছিল, যখন পাইকপাড়ায় কাজ করতেন। আমি আজ আসিনি এ সংসারে, আমারও হয়ে গেল 30 বছর। আজই না হয় ভীমরতি ধরেছে। কোন কালে উনি ভালো ছিলেন? ওর ছেলে আর ছেলে, আর সব যেন বানের জলে ভেসে এসেছিলাম। একটা নাড়ু কিংবা এতটুকু আমসত্ত্ব ছেঁড়া পড়ত ঠাকুরদাদার ভাগ্যে। বাবা নিজের হাতে খাবার নিয়ে ঠাকুরদাদাকে দিতেন বোধহয় এই জন্যেই। আগে ঠাকুরদাদাকে না খাওয়ালে বাবার যেন তৃপ্তি হতো না। আষাঢ় মাসে ঠাকুরদাদার জ্বরে শয্যাশায়ী হয়ে পড়লেন, আর উঠতে পারলেন না। বাবা তাকে বিছানা থেকে উঠিয়ে মুখ ধুইয়ে কাপড় ছাড়িয়ে ওষুধ খাইয়ে দেন। বেদানার রস করে মিছরির গুঁড়ো মিশিয়ে খাওয়ান। কাছারি থেকে আসবার পথে ঠাকুরদাদার ঘরে কিছুক্ষণ বসে তবে এসে স্নানাহার করেন। কি উদ্বেগ তার ঠাকুরদাদার অসুখের জন্যে। মাকে বলতেন, বাবার জ্বর কত দেখেছিলে? উনি তো ভুলে যান, ওষুধ ঠিক মতো দেবে। সেরে উঠেও ঠাকুরদাদা প্রায় 2 মাস বিছানা ছেড়ে উঠতেই পারলেন না। বাবা আজ ছাগলের দুধ, কাল চাল কুমড়োর মেঠাই, পরশু আমলকির মোরব্বা, যে যা বলে তাই জোগাড় করে নিয়ে এসে খাওয়ান, ঠাকুরদাদা গায়ে বল পাবেন বলে। ঠাকুরদাদা হয়ে গেলেন একেবারে বালক। তার উৎপাতের জ্বালায় বাড়িশুদ্ধ লোক অতিষ্ঠ হয়ে উঠল। কেবল দিনরাত খায় খায় আর একে ওকে ডাকছেন তো ডাকছেনই। আমরা পারতপক্ষে কোনোদিনই কেউ ঠাকুরদাদার ঘেঁষা বড় একটা নই। এখন তো একেবারে ত্রিসীমানায় ঘিসিনে। 10 ডাক দিলে একবার উত্তর দিই কি না দিই। মা ভাতের থালা দিয়ে আসেন নিয়ে আসেন এই পর্যন্ত।
কথার জবাব দিলেও খুব হৃষ্টচিত্তে দেন না, যা দেন তাও আবার অত্যন্ত সংক্ষিপ্ত। অথচ সেই মাই নদীর ঘাটে বাড়ুজ্যে গিন্নির সঙ্গে 1 ঘন্টা ধরে হাবড়হাটি বকেন। ঠাকুরদাদা অসহায় শিশুর মতো বাবার পথ চেয়ে বসে থাকেন। বাবার পায়ের শব্দ পেলেই সুর ধরেন, অহরিশ এলি, অহরিশ। আর ঠিক বাবার পায়ের শব্দ চেনেন ঠাকুরদা। বাবা নিজে এসে দেখাশুনো করবেন, নাওয়াবেন, খাওয়াবেন ঠাকুরদাদাকে। বাবা এলেই ঠাকুরদাদা যত কিছু অভিযোগ শুরু করে দেবেন। তার কাছে ছেলে মানুষের মতো বলবেন, বৌমা আমাকে এ করেনি, আমাকে তা দেয়নি। তাতে ঠাকুরদাদা মায়ের সহানুভূতি আরো হারাতেন। বাবা তা জানতেনও, সেজন্যে নিজে সর্বদা খবরদারি করতেন। কারো হাতে ঠাকুরদাদাকে ছেড়ে দিয়ে বাবার বিশ্বাস হতো না, দিদি ছাড়া। দিদি তো শ্বশুর বাড়ি চলে গিয়েছে। পৌষ মাসে বাবা আবার গেলেন পৌষ কিস্তির খাজনা আদায় করতে। বারবার মাকে বলে গেলেন ঠাকুরদাদার যেন অযত্ন না হয়। মা বললেন, কেন, আমি কি বুড়োকে গলা টিপে মেরে ফেলবো নাকি? ছি, অমন বলতে নেই। না, তুমি সেই রকম কথাবার্তা বলছো কি না তাই বলছি। তবে আমার সংসারের কাজকর্ম সেরে যতদূর পারি চিরকাল যা হয়ে আসছে তাই হবে। একটু মন দিয়ে, মানে উনি বুড়ো মানুষ, আমি তা জানি, যা পারি হবে, ভেবো না। বাবা ঠাকুরদাদার কাছে বিদায় নেবার সময় কতদিন দেরি হবে তা ঠিক করে বললেন না। বললে ঠাকুরদাদা হয়তো যেতে দেবেন না কিংবা ব্যস্ত হয়ে পড়বেন। বাবা যখন বেরুলেন ঠাকুরদাদা বললেন, অহরিশ কবে ফিরবি? তাঁর চিরন্তন প্রশ্ন। এই যত শিগগির হয় বাবা, আপনি ভাববেন না। ঠাকুরদাদাকে ফেলে কোথাও গিয়ে বাবা স্বস্তি পেতেন না, আমি জানি। ঠাকুরদাদা নাকি 3 বছর বয়স থেকে বাবা ও মায়ের স্নেহ দিয়ে মানুষ করেছেন বাবাকে ঠাকুর মায়ের মৃত্যুর পর। বাবা যেন ভাবতেন ঠাকুরদাদা শত্রুপুরীর মধ্যে বাস করছেন, চতুর্দিকে শত্রু বেষ্টিত অবস্থায়, একমাত্র আপনজন তিনি নিজে। চোখে চোখে রাখতেন এই জন্যে সর্বদা, কারো হাতে ছেড়ে দিয়ে বিশ্বাস করতেন না। বলা বাহুল্য, ঠাকুরদাদা তো নিজেকে অসহায় শত্রু বেষ্টিত বলে মনে করতেনই। বাবা এবার বাড়ি ফিরতে বড় দেরি করতে লাগলেন। অবশেষে যখন ফিরলেন তখন গরুর গাড়ি করে ভীষণ অসুস্থ অবস্থায়, ঘোর জ্বর। জ্বরের ঘোরে বলতে লাগলেন, বাবাকে কেউ বলো না আমি অসুস্থ হয়ে বাড়ি এসেছি। ঠাকুরদাদা কিন্তু আন্দাজে মাঝে মাঝে বাবাকে ডাক দিতেন, বুঝতে পেরেছিলেন কিনা জানি না। অহরিশ, আমার জন্যে কি আনলি? অহরিশ।
বাবা ঠিক শুনতে পান। জ্বরে ধুঁকতে ধুঁকতে বললেন, বাবা বাঁচতে আমার যেন কিছু না হয় ভগবান, মরেও সুখ পাব না। অসুখ বড় বাড়ল। জেলা থেকে ডাক্তার এসে দেখল দুদিন। সংসারের পুঁজি ভেঙে বাবার চিকিৎসা হলো। একদিন বড় বাড়াবাড়ি হলো। ঠাকুরদাদাকে আর দেখাশোনা করার লোক নেই, বাবাকে নিয়েই সবাই ব্যস্ত। গ্রামের ত্রিলোচন ঠাকুরদাদার কাছে বসে তাকে বাজে গল্পে ভুলিয়ে রাখলে। সবাই বলতে লাগলো, সুবোধ আর বাঁচবে না, আহা বুড়োর কি কপাল। বাবার মৃত্যু হলো শেষ রাত্রে। ঠাকুরদাদা তার কিছুই জানেন না, গভীর ঘুমে অচেতন। খুব ভোরে বাড়িতে এসে ত্রিলোচন চক্রবর্তী ঠাকুরদার হাত ধরে ছুতো করে বাইরে নিয়ে গেল। চলুন জ্যাঠামশাই, একটু পর্দার বাড়িতে, আপনাকে একটু পায়ের ধুলো দিতে হবে সেখানে, তারা বলেছে। আমি যাব? কান্নাকাটির চাপা শব্দে বলতে লাগলেন, কি রে অহরিশ, কি রে, কিসের শব্দ? সন্ধ্যায় আমরা বাড়ি এসে ঠাকুরদাদাকে ঘিরে বসি। হঠাৎ আমার বড় মমতা হলো ঠাকুরদাদার অসহায় মুখের দিকে চেয়ে। নতুন কেমন একটা মমতা, যা এতদিন মনের মধ্যে খুঁজে পাইনি।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।